শুধুমাত্র হাফ কাপ সুজি দিয়ে বাড়ি ভর্তি লোকের জন্য সকালে ব্রেকফাস্ট হোক নাইবা বিকেলের জলখাবার, নয়তো বাচ্চাদের স্কুলের tiffin, সম্পূর্ণ তেল ছাড়া এই রেসিপিটি তোমরা বানিয়ে দিতে পারবে। নরম তুলতুলে এই রেসিপিটি মুখে দিলে মিলিয়ে যাবে। সাথে রয়েছে দারুণ টেস্টি হোটেলের স্টাইলে ভাঙ্গা আলুর তরকারি, কোনো রকম মশলা ছাড়াই। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তো এই রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমেই আমি হাফ কাপ মতো সুজি নিয়েছি। এই হাফ কাপ সুজির মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ জল। জল আর সুজিটা একসাথে ভালো করে মিশিয়ে নেব। জল সুজি একসাথে ভালো করে মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ চিনি। এতে করে হালকা একটু মিষ্টি ফ্লেভার আসবে, কিন্তু এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে স্কিপ করতে পারো। আর যদি একটু মিষ্টি খেতে পছন্দ করো তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারবে। চিনি আর নুনটাকে সুজির সাথে ভালো করে মিশিয়ে এটাকে রেস্টে রেখে দেবো কিছুক্ষণ, পাঁচ থেকে দশ মিনিটের মতো। এতক্ষণে আমরা এর জন্য একটা ভাঙ্গা আলু তরকারি রেসিপি করে নেব। সবার প্রথমে একটি প্যানে এক টেবিল চামচ মতো সরষের তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে সাদা তেলও রেসিপিটি করে নিতে পারবে। খুবই সামান্য পরিমাণ তেল দিয়েছি। এবার তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণ গোটা জিরে, দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা কারি পাতা। এটা সম্পূর্ণ অপশনাল, কিন্তু দিলে ফ্লেভারটা বেশ ভালো আসবে। এইসব উপকরণগুলো তেলের মধ্যে ভালো করে মিক্স হয়ে যাবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু এবং পেঁপে। পেঁপেটা অপশনাল। সেদ্ধ করে রাখা আলু এবং পেঁপেটা দিয়ে সাথে সাথে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার হালকা এক মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু এটা সেদ্ধ করাই রয়েছে তাই খুব বেশি ভাজার একটা প্রয়োজন পড়বে না। হালকা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো। যেহেতু তরকারিটা খুবই অল্প করে তৈরি করছি তাই অল্প পরিমাণে লঙ্কা গুঁড়োটা দিলাম। আর এটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে রেসিপিটা, তাই সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবো। আর অবশেষে এর মধ্যে খুবই সুন্দর একটা গ্রেভি টেক্সচার আনার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ বেসন। এবার এইসব উপকরণগুলোকে সামান্য একটু জল দিয়ে বেশ ভালো করে একটু কষিয়ে নিতে হবে। বেসন আর টমেটোটা একসাথে ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে খুবই সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। এতে করে কিন্তু খুব সুন্দর একটা গ্রেভির টেক্সচার আসবে। তোমরা চাইলে এটাকে এভাবেও নামিয়ে নিতে পারো। এই রেসিপিটা তোমরা যে কোনো রুটি, পরোটা, লুচির সাথেও খেতে পারো, অসাধারণ লাগবে খেতে। বানানো কিন্তু খুবই সহজ, খুবই অল্প সময়ে তৈরি হয়ে যাবে।
অন্যদিকে আমরা যে সুজিটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু অনেকটাই জল সোক করে নিয়েছে আর অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। এবার এটাকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে বেশ ভালো করে একটা মিহি পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। এভাবে জলে সুজিটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখার ফলে কিন্তু খুবই স্মুথ পেস্ট একটা তৈরি হবে। পেস্টটা আমাদের তৈরি করা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে, যেহেতু সুজিটাকে আমরা কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম। এটাকে কিন্তু পেস্টটা খুব বেশি পাতলা কিংবা ঘন করা যাবে না, নর্মালি যেমনটা আমরা চিতই পিঠার জন্য ব্যাটার রেডি করি ঠিক তেমনভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। আমি যেহেতু এখানে হাফ কাপ সুজি নিয়েছিলাম, তাই হাফ কাপ সুজির মধ্যে হাফ কাপ পরিমাণ জল, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ইনো। তোমরা চাইলে ইনোর পরিবর্তে কিন্তু বেকিং পাউডারও ব্যবহার করতে পারো, নয়তো টক দই ব্যবহার করতে পারো। টক দই কিংবা বেকিং পাউডার ব্যবহার করলে কিন্তু সেম রেজাল্ট পাওয়া যাবে। ইনো দেওয়ার সাথে সাথেই দেখো কি সুন্দর কিন্তু ঝাঁক তৈরি হবে, ফুলে কিন্তু অনেকটাই বেড়ে যাবে এই ব্যাটারটা, তোমরা দেখতেই পারছো। ইনোটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাওয়ার পর অন্যদিকে আমরা গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালো করে গরম করে নেব। গরম করার পর সামান্য একটু তেল ব্রাশ করে নেব প্রথম দিকে। বারবার তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নেই, প্রথম দিকে একটু তেল ব্রাশ করলেই চলবে। তারপর অল্প অল্প করে ব্যাটার এর মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম করে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করার ফলে অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু খুব সুন্দর বাবলস ওঠা শুরু করে দেবে, তোমরা দেখতেই পারছো। এরপর যখন হালকা বাবলস আসা শুরু করে দেবে তখন এর মধ্যে একটু স্পাইসিনেসের জন্য সামান্য একটু লঙ্কা গুঁড়ো উপর থেকে দিয়ে দেবো। এটা সম্পূর্ণ অপশনাল। এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু এই এক একটা পিঠা তৈরি হয়ে যাবে, খুব বেশি সময় একটা লাগবে না। এবার এর জন্য একটা চাটনি রেডি করে নেব। তোমরা চাইলে এই চাটনির রেসিপিটা সেদ্ধ করেও তৈরি করে নিতে পারো, কিন্তু সেদ্ধ করার থেকে এভাবে পুড়িয়ে চাটনিটা তৈরি করলে এর টেস্টটা আরও বেশি ভালো আসে, একটা খুব সুন্দর স্মোকি ফ্লেভার আসবে। টমেটোটা ভালো করে পুড়িয়ে নিয়েছি, টমেটো আর শুকনো লঙ্কাটাকে। এবার টমেটোর গায়ে যে ওপরের চামড়াটা থাকে সেটাকে তুলে ফেলে দিতে হবে। তারপর একটা মিক্সার জার নিয়ে নিয়েছি, সেই মিক্সার জারে এক টেবিল চামচ মতো চিনি দিয়ে দিয়েছি, খুবই সামান্য পরিমাণ। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু নুন, স্বাদ অনুযায়ী। নুনটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো আর শুকনো লঙ্কাটা একসাথে দিয়ে দেব। তোমরা যদি আরও বেশি ঝাল খেতে পছন্দ করো সেক্ষেত্রে এখানে কিছু লঙ্কা গুঁড়ো কিংবা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। তারপর অন্যদিকে একটি প্যান বসিয়ে দিয়েছি, সেই প্যানের মধ্যে খুবই নামমাত্র তেল দিয়েছি আমি এখানে, দুই থেকে তিন ফোঁটা মতো তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। তারপর সেই তেলে ফোড়নের জন্য দিয়ে দেব হাফ টেবিল চামচ মতো একটু কালো জিরে, আর দিয়ে দেবো দুই থেকে তিনটে কারি পাতা। এই কারি পাতার ফ্লেভারটা এই চাটনির মধ্যে অসাধারণ লাগে, তোমরা অবশ্যই এই চাটনিটা একবার হলেও ট্রাই করে দেখ।
তারপর এর মধ্যে দিয়ে দেবো বানিয়ে রাখা টমেটোর পেস্টটা। টমেটোর পেস্টটা দিয়ে খুব বেশিক্ষণ জাল করার কোনো প্রয়োজন নেই, এক থেকে দেড় মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। এই এক থেকে দেড় মিনিটের মধ্যে টমেটোর গায়ে যে এক্সট্রা যে জলটা থাকে সেটা সম্পূর্ণ শুকিয়ে যাবে। খুব বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়ার প্রয়োজন নেই, এক থেকে দেড় মিনিট মতো নাড়াচাড়া করে এবার আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে চাটনিটা রেডি করে নিয়ে প্রত্যেকটা পিঠাই কিন্তু নরম তুলতুলে এবং সফট তৈরি হবে, মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে। তো তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আমি এর আগেও তোমাদের কাছে আটা দিয়ে সেম রেসিপি শেয়ার করেছি, কিন্তু তার প্রসেসটা একটু আলাদা ছিল এবং খেতেও কিন্তু একটু অন্যরকম ছিল। তোমরা চাইলে সেই রেসিপিটাও দেখে নিতে পারো, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।